यशोमती मैया के नंद लाला, यशोमती मैया के नंद लाला।
হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। এই দুদিন তো তোমরা জন্মাষ্টমীর ভিডিও আর নন্দ উৎসবের ভিডিও দেখলে। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে এবছর জন্মদিনে গোপাল সোনারা কি কি উপহার পেল। তার আগে তোমাদেরকে দেখাই সিংহাসনে এই জায়গাটা দেখো, আমি এইভাবে আলপনা দিয়েছি। আমি সবসময় সিম্পলের মধ্যে আলপনা দিই, অত হিজিবিজি আমার পছন্দ হয় না। তোমরা বলো যে এটা কেমন হয়েছে। আজকে দুপুরে দেখো ভোগে দিয়েছি কিছু আপেল, সোনপাপড়ি আর গজা। সাথে অবশ্যই দিলাম এক গ্লাস জল, কারণ জল না দিলে তো হবে না। থালা ও বাটিতে আমি দিয়ে দিলাম তুলসী পাতা। এবার গোপাল সোনারা ভোগ গ্রহণ করুক। চলো তোমাদেরকে এবার দেখাই যে গোপাল সোনারা এবছর জন্মদিনে কি কি উপহার পেল। তবে সবার প্রথমে গোপাল সোনারা যে জন্মদিনে পেয়েছে গোমাতা, দেখো, যেটা সব থেকে বড় উপহার। এই উপহারের কাছে বাকি উপহারগুলো কিছুই না। তো এই দেখো, এই বক্সে অনেক কিছু রয়েছে, তো তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই উপহারটা গোপাল সোনাদেরকে, মানে গোপলুকে বিশেষ করে আমি ভাইফোঁটার দিন গিফট করেছিলাম, তো সেই টাইমে আর শেয়ার করিনি, তাই এখনই করে দিচ্ছি। এটা একটা গোল্ডেন কালারের হার, যেটা আমি খুব খুঁজে খুঁজে বের করেছি আর দেখেই সাথে সাথে আমি আমার গোপাল সোনার জন্য কিনে নিয়েছি। দেখো, হারের সাথে ম্যাচ করে কিনেছি দুটো চুড়ি, এটাও পুরো গোল্ডেন কালারের। আর এই মুকুটটা তো তোমরা আগেও দেখেছো গোপাল সোনাকে পরতে, এটা আমি আগে কিনেছিলাম, তো এটা সেট হিসাবে আমি একসাথেই রেখেছি। তারপরে দেখো গোপলু বাবুর জন্য এই চুড়ি জোড়াটা কিনেছি। গোপলু বাবুর যেহেতু চুড়ির সংখ্যা কম, তাই ওর জন্য কেনা। সামনেই তো আসছে শীতকাল, তাই শীতকালে পরার জন্য গোপলু বাবু আর গোপু বাবুর জন্য একটা প্যান্ট কিনেছি, মানে এটা ফুল প্যান্টের কাজ করবে। শীতকাল ছাড়া আমি এমনিতেও পরাতে পারবো, তো যখন পরাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। জন্মাষ্টমী যখন শপিং করতে গেছিলাম, তার মধ্যে আমি এই হারটা কিনেছিলাম। এটা গোপলুর জন্য অনেক সুন্দর লেগেছিল, তাই এটা নিয়ে নিয়েছি। আর এটা আমার গোপু সোনার জন্য হলুদ হার কিনেছি। এটা ভেবেছিলাম জন্মাষ্টমীর দিন পরাবো, কিন্তু তখন আর পরানো হয়নি, তাই পরে কোনো সময় পরিয়ে দেবো। আর এখন না পরালে সামনে তো আসছে দুর্গাপুজো, তো তখন নতুন নতুন জামা গয়না পরবে। আমি যে তিনটে হাতে বানানো জামা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তার মধ্যে এটাও একটা, তো সেই টাইমে শেয়ার করিনি, কারণ এটা গিফট হিসাবে গোপাল সোনাকে দিয়েছিলাম। এই ড্রেসটা পুরো হোয়াইট কালারের, আমার এত ভালো লেগেছে না কি বলবো। তোমরা অবশ্যই বলো যে তোমাদের কাছে এই ড্রেসটা কেমন লেগেছে। ইচ্ছা আছে সামনেই তো রাধা অষ্টমী, সেই দিন এই জামাটা পরাবো, দেখা যাক কতদূর কি করতে পারি। আর সব শেষ এই বালিশ জোড়া, যেটা আমি আমাদের এখানে কোথাও পাইনি খুঁজে খুঁজে। আমি একটা জায়গায় পড়তে যাই, সেখান থেকে নিই। আর এই সেটটা গোপুবাবুর জন্য। আমাদের এখানে এরকম ছোট ছোট সব পাওয়া যায়, কিন্তু গোপলুর কি এত ছোট হয় বলো? ওই যে কথায় আছে না, ভগবান নিজের জিনিস নিজেই জোগাড় করে। তো আজকের এই ভিডিওটা এইটুকুই। তোমাদের এই গিফটগুলোর মধ্যে কোন গিফটটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরে কৃষ্ণা।